না, জুতাগুলো অনেকক্ষণ ধরে পিন্দে আছি, যদি ছিঁড়ে দেয়। আরে এদিক তো আঙ্গ আতা।
গুড়ার ডিম।
দেখ, তুই প্রথমবার শ্বশুর বাড়ি যাইতাছস, তোর শ্বশুর অনেক অসুস্থ। তুই তো সব জায়গায় বোকামি করস, ওই জায়গায় যে কোনো বোকামি করিস না।
আচ্ছা ঠিক আছে, ওই বনে।
তোর শ্বশুর তো অনেক অসুস্থ, তুই তারে বলবি আপনি কেমন আছেন, হয়তো তিনি বলবেন ভালো। তুই বলবি এটাই তো আমাদের আশা। তারপর বলবি তিনি কি ওষুধ খান, সে হয়তো কিছু বলবে, তুই বলবি আপনি খুব ভালো ওষুধ, নিয়মিত খান, ভালো হয়ে যাবেন। তারপর বলবি কোন ডাক্তার তার চিকিৎসা করতেছে, ওইটা ডাক্তারের নাম জেনে পরে বলবি খুব ভালো ডাক্তার, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। সময় হাসি মুখে থাকবি ও সবার সাথে সুন্দরভাবে কথা।
বন্ধু, আই তোর শ্বশুর বাড়ি নাকি যেমন।
বাবা তুমি আইছো, ভালো হইছে, আমার ছেলেটারে ভালোভাবে নিয়ে যেও।
মা নে ওন দাই গে। বন্ধু থাম।
কিরে, তুই জুতা তুলি কে?
না, জুতাগুলো অনেকক্ষণ ধরে পিন্দে আছি, যদি ছিঁড়ে দেয়।
তোর মা এমনি কয় না যে আমার পোলাটারে দেখে রাখো, জুতা পর বুঝাই মান সম্মান খাইবে মার।
না, আমি পিনতাম না, আমার নতুন জুতাগুলো আম্মা কিনে দিছে, ছিলে যাইব।
আরে বুতাই, জুতাটি পর, নাহলে আমি তোর সাথে যাইবো না।
না না, আমার তাতে দায়িত্ব হইব তোর।
আচ্ছা যাই মু, আগে তুই জুতাটি পর।
ও গো, আমি আর মনে হয় বেশি দিন বাঁচুম না।
ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আব্বা আব্বা, আমি না ললিপপ খাইয়াম।
দেশে তো আব্বু সুস্থ, টাকা পয়সা কিছু নাই।
তুই আমার মরা মুখ দেখবি।
মরলা দা।
ওই যাইস না।
বন্ধু, তোর শ্বশুর বাড়ি তো আইলাম, রাস্তায় তো অনেক বোকামি করছস, এনে আর বোকামি করিস না। শুনলাম তোর শ্বশুর অসুস্থ।
জামাই, তুমি আইছো, ভালা হইছো।
ও তোতল আব্বা, আপনি কেমন আছেন?
বাবা, আমার আর বাঁচার ইচ্ছা নাই।
আরে এদিক তো আঙ্গ আতা।
তুই কি করস?
আরে এদা মা মামা হিয়া দিতে।
জামাই রে কি কয়, জামাই কি মাথা নষ্ট হয়েছে?
আপনি কি ওষুধ খাইতেছেন আব্বা?
গুড়ার ডিম।
খুব ভালো ওষুধ তো আব্বা, নিয়মিত খায়া যান, তাহলে তাড়াতাড়ি আপনি সুস্থ হইবেন।
এই ব্যাগ করলে আজকে আমার মান সম্মানটা খাওয়া যাইব।
আচ্ছা আব্বা, কোন ডাক্তারে দিয়ে চিকিৎসা করাইতেছেন?
জমরে যাইতাছি।
না আব্বা, ওইটা ভালো ডাক্তার, বাংলাদেশের নামি দামি ডাক্তার, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
ওই এত ফারা গেল না রে, আমার লাড়ি লসে।
ও বন্ধু, তাড়াতাড়ি না লাস করতে লাগে মার খামু। আহারে, ব্যাগ করলে লে পারা গেল না।